আসসালামু আলাইকুম। আমরা আজকে আসছি যে ছোট একটা পুকুরে মাছ মারতে। কি মাছ পাই আপনাদের দেখাবো। এই যে এটা হচ্ছে আমার ছোট ভাই মাছ মারতেছে। এই যে এটা হচ্ছে আগু পুকুর। মাছ আছে তোমার পুকুরে?
হ্যাঁ।
কি মাছ আছে?
জি।
কি মাছ আছে কও?
জানি না।
জানে না। আচ্ছা, আজকে আসলাম, দেখি কি মাছ হয় পুকুরে, আপনাদের দেখানোর চেষ্টা করব ইনশাল্লাহ। এই যে যাইলে যাইলে মাছ মারা শুরু করে দিছে, পানা বড় করে দিই।
আর বোন টন্ডি দুই গেল, টন্ডি দুই গেল ভাই।
তো আমরা এখন পুকুরে মাছ ধরা শুরু করছি, দেখি আপনাদের। এই যে একটা মাছ হিট হয়ে গেছে, এই যে একটা মাছ হিট হয়ে গেছে, আলহামদুলিল্লাহ। বাইজে গেছে। ইয়া নীরব, একটা বাঁশে বাঁশ লই তো। হ্যাঁ হ্যাঁ, আলহামদুলিল্লাহ। এটা হচ্ছে পুকুরে, এই যে মাছটা হচ্ছে এখানে বাইজে দিছে। ও ছুটে গেছে, মিস হয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ, তো প্রথম মাছটা হচ্ছে আমাদের মিস হয়েছে, এখন দ্বিতীয় আধার। বিসমিল্লাহ। লাড়াচাড়া খায় মাছ গেছে গা। একটা হিট বসে খেলে পাইয়া যায়।
ঠিক আছে কেন?
হ্যাঁ, কই মাছ আছে।
এরা আবার কি আছে?
আমরা একটু জায়গাটা পরিবর্তন করলাম, এখান থেকে একটা মাছও আসে না। তারপর বসছি ভালো কষ্ট, ঠিক আছে। তো আমরা হচ্ছে আগের জায়গায় আসলাম। ওই হচ্ছে আগের জায়গা।
আলহামদুলিল্লাহ, এইমাত্র আমাদের একটা হিট হইছে। আপনাদের মাছটা উঠানো দেখাইতে পারি নাই। এই যে হচ্ছে মাছ, কি সুন্দর কালার, ওয়াও, সেই সেই কালার, একদম অস্থির, সেই কালার, একদম অস্থির একটা কালার। অবশেষে একটা মাছ পাইছি। এই যে আমার ছোট ভাই আইতেছে হাতারি টাতারি লইয়া, সেই সেই।
ভাই উমন কইরো না, পরে যাই হোগা। তাই না? আন্টি দেখো, আন্টি আরেকটা পাইছে।